আপনি যদি আমাদের সীমান্ত এলাকাতে আইসা সর্বোচ্চ কম দামে এই সকল হাটগুলো থেকে গরু কম দামে কিনতে চান, তাহলে এই ভিডিওটি অবশ্যই আপনার জন্য। আর বিশেষ করে যারা আমাকে চাচ্ছেন, এই নাম্বারটি হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন, চাইলে আমাকে যদি না পান কলে, তো হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিয়ে রাখবেন, ইনশাল্লাহ আমি আপনাদের সাথে যোগাযোগ করব বা আমি আপনাদেরকে পরে কল করব যারা আসতে চাচ্ছেন। এছাড়া এই নাম্বারটি দেখছেন, এটি হচ্ছে আমার খালাতো ভাইয়ের নাম্বার, সাহেবের নাম্বার। চাইলে সাহেবকেও ফোন দিতে পারেন, সাহেবের সাথে কথা বলতে পারেন যদি বাই চান্সেস আমাকে না পান। হ্যাঁ, সাহেবের মাধ্যমে গরু কিনতে হবে তা কিন্তু বলছি না, অবশ্যই এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ ভালো কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন আর স্টিল আমার ভিডিও দেখতেছেন। তো আজকে আপনাদেরকে আমরা নিয়ে আসছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যেটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। এই বাজারে আইসা আপনারা সর্বোচ্চ কম দামে গরুগুলো কিনে নিতে পারবেন। তবে সর্বোচ্চ কম কিন্তু সবার জন্য না, কিছু কিছু জেলার জন্য বা কিছু কিছু নির্দিষ্ট মানুষের জন্য এই জায়গাতে গরুগুলো কম দামে পাওয়া যায়। এখন নির্দিষ্ট কিছু মানুষের জন্য কম দামে গরুগুলো পাওয়া যায়, এই নির্দিষ্ট মানুষগুলো কে কে? দেখেন, যারা গরু কিনতে জানে তারা কিন্তু বাংলাদেশ অল ওভার বাংলাদেশের মধ্যে যেখানে যাবে তারা কিন্তু তাদের পড়তা মতো গরু কিনে ফেলবে। আর যারা গরুর বিষয় নিয়ে জানে না, যারা মনে করেন যে ব্যাঙের মতো এপার ওপার লাফাই বেড়ায়, তাদের দ্বারা থেকে কিন্তু গরু কেনা সম্ভব হবে না। কারণ কেন সম্ভব হবে না? এখানে যদি একটা গরুর দাম এক লাখ টাকা থাকে, অল ওভার বাংলাদেশে যদি এই গরুটার দাম এক লাখ পাঁচ হাজার টাকা থাকে, তারপরও তারা এসে বলবে যে না, এই গরুর দাম অনেক বেশি। আর যারা প্রকৃত ব্যবসায়িক, প্রফেশনাল ব্যবসায়িক, এরা এদের ইন্টেনশন থাকবে যে আমি একটা গরুতে দুই হাজার সুবিধা পাইছি, ওকে ঠিক আছে, এই গরুটা আমার জন্য ঠিক আছে। তো বিশেষ করে আমি আমার সেই সকল ভাইদের দৃষ্টি আকর্ষণ করব যারা খামারি রয়েছেন, খামার উপযোগী এখানে গরুগুলো দামটা বড় ফ্যাক্ট না, এখানে সর্বোচ্চ ভালো গরুগুলো এবং অর্গানিক গরুগুলো আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। I mean হচ্ছে এই গরুগুলো ফিডমুক্ত গরু। আপনারা অনেকেই অনেকভাবে অ্যান্টিবায়োটিক ট্যান্টিবায়োটিক করে থাকেন, অনেকেই অনেক কিছু করে থাকেন। এই গরুগুলো কিন্তু এই বিষয়গুলো থেকে এখনও মুক্ত আছে। তো এই গরুগুলোকে নিয়ে যেয়ে যখন আপনাদের খামারে নিজে ফিড টিড খাওয়াবেন, এই গরুগুলো কিন্তু আরও সুস্বাস্থ্যর অধিকারী হয়ে যাবে। এবং এই গরুগুলোর দাম মোটামুটিভাবে আপনারা দেখা যাচ্ছে যে পার পিস অনুযায়ী দুই চার পাঁচ হাজার টাকার সুবিধা পাবেন, এই এতটুকু গ্যারেন্টি আমি দিচ্ছি। তবে সবার জন্য কিন্তু এই সুবিধাটা না। দেখেন, কেউ গরু কিনতে জানে না, হঠাৎ চলে আসছে, দেখা যাচ্ছে যে ভিডিও দেখে খালি বলছি যে সস্তার জন্য চলে আসছে, এইরকম লোকদের জন্য কিন্তু এই জায়গাগুলো আসলে প্রযোজ্য না, বা এই জায়গাগুলোতে তাদের গরু হবে না। এই ভিডিওগুলো আপনাদেরকে না প্রলোভন দেখানোর জন্য, না আপনাদেরকে এই হাটের জন্য, এই হাটে নিয়ে আসার জন্য, না এই হাটে আমার শেয়ার আছে, না এই হাটের যারা কর্তৃপক্ষ বা কমিউনিটি আছে, না তারা আমাকে স্পন্সর করছে, এইরকম কোনো কিছুই না। আমি জাস্ট আপনাদেরকে বলতে চাই যে আমাদের এই চাঁপাইনবাবগঞ্জ জেলার এই তর্তিপুর গরুর হাট, I mean Shibganj উপজেলার এই তর্তিপুর গরুর হাটটিতে আপনি ভিজিট করেন, ভিজিট একজন ভিজিটার হিসাবে দেখেন এই হাটটিকে, যদি ভালো লাগে যে না এই হাটের মধ্যে গরুগুলো আপনাদের পড়তা আছে, তাহলে এখানে আসবেন। এখানে চিটার বাটপাট ডাকু ফাকুর বলার কাউরে দরকার নাই, আপনি আপনার মতো আসেন। এছাড়া আমি যে নাম্বারটি সাজেস্ট করেছি সাহেব ভাইয়ের, চাইলে তার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও তো আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আজকে আপনাদেরকে দিলামই, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কাছে বিভিন্ন গ্রামের তথ্য আছে, যে গ্রামগুলোতে গরুগুলোকে বেচবে এবং গ্রাম থেকে গরু কিনলে দেখা যাচ্ছে হাটের চাইতে না হলে আপনি পাঁচশো টাকা সুবিধা পাবেন। একটা সাপোজ বা একটা এক্সাম্পল দিলাম, না হলে পাঁচশো টাকা সুবিধা পাবেন। পাঁচশো টাকা কেন সুবিধা পাবেন? কারণ হ্যাঁ, গ্রামে গরু কিনতে গেলে ছয়শো টাকার আর হাসিল করতে হবে না, এই হাসিলটা আপনি ফ্রি পাবেন এবং মেম্বার চেয়ারম্যানের টোকেন দিয়ে আপনি পুরো বাংলাদেশের মধ্যে গরুগুলোকে ক্যারি করতে পারবেন, যেভাবে আট দশজন করছে। তো এই যে এই গরুগুলো দেখছেন, এই গরুগুলোর তো দাম আমাদের এলাকার মানুষের জন্য ধরেন যে কমই আছে। এলাকার মানুষ ছাড়া গরু কেনা হাটের মধ্যে একটু ডিফিকাল্ট হয়। আপনারা অনেকে আসেন, নিজেদের মতো করে হাট বিশ্লেষণ করে চলে যান, তারপরে বাজে কথা বলেন, এটা কিন্তু ঠিক না। আপনি গরু কিনবেন না ঠিক আছে, কিন্তু স্থানীয় মানুষ নিয়ে আপনি একবার বিশ্লেষণ করেন, স্থানীয় মানুষ নিয়ে একবার দেখেন, তার মাধ্যমে গরু কিনতে হবে না, সেই দিন গরু কিনতে হবে না। আমি সাহেবরে সাজেস্ট করছি, সাহেবের মাধ্যমে আসেন, সাহেবের মাধ্যমে এসে তার মাধ্যমে গরুগুলোর দাম যাচাই বাছাই করেন। সাহেবকে যদি আপনার অপছন্দ হয়, তাকে দালাল মনে হয় বা মনে হয় যে না আমাদের এটা একটা সিন্ডিকেট, তাহলে আপনি কি করবেন? আমাদেরকে ছাড়াই গরুগুলোকে কিনবেন, শুধু আমাদেরকে সাথে নিয়ে গরুগুলোকে দেখবেন। মানে I mean হচ্ছে যে রাকিব সাহেব দুজনকে সাথে নিয়ে গরুগুলোকে দেখবেন, যে কোনো একজনকে নিয়ে। তারপরে গরুগুলোর দাম আপনি সঠিকভাবে জানতে পারলেন, তারপরে আপনি বিশ্লেষণ করবেন যে এই হাটে গরু কিনবেন কি কিনবেন না। আপনি একা আসছেন, এই যে গরুগুলোর দাম আপনি যখন জিজ্ঞেস করবেন ভাই কত চাচ্ছেন, এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ ষাট, আপনি কিছু না বলেই চলে গেলেন, আরে বাবা রে বাবা এত দাম বেশি চাইতেছে। ভাই আপনি কি, আপনি একটা গরু কিনে নিয়ে যে আপনি কি বলবেন যে ভাই আমি এই গরুটা দেড় লাখ টাকা দিয়ে কিনে নিয়ে এসেছি, ভাই তুমি আমারে বান্ন হাজার টাকা দাও বা একান্ন হাজার টাকা দাও, আমি তোমারে দিয়ে দেবো, আপনি বলবেন? আপনি একটা এক দেড় লাখ টাকার গরু আপনি আড়াই লাখ টাকা দাম চাইবেন, তাহলে এরা চাইলে সমস্যা কোথায়? কোনো সমস্যা নেই। আপনিও একজন বিক্রেতা, সেও একজন বিক্রেতা, আপনিও একজন ক্রেতা, সেও একজন ক্রেতা। এই বিষয়টা আপনাকে ভাবতে হবে। আর আপনি যদি গরু কিনতে পারেন বাংলাদেশ অল ওভার বাংলাদেশের মধ্যেই গরুগুলোকে কিনতে পারবেন। যেমন এই বড় গরুটার দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে কিনবেন, তবে এইগুলো প্রায় এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ এর মধ্যেই থাকবে এই তিনটা গরু। আর এইগুলো মনে করেন যে ওই ধরেন কত থাকবে, আশি পঁচাশির মধ্যে থাকবে। এইটা ধরেন যে ওই বাহাত না আশি তিরাশির মধ্যে থাকবে। তো আপনারা চেষ্টা করবেন যে এই সকল যারা এরা কিন্তু কি করে, এরা এই হাটের মধ্যেই গরু কিনা আবার দোঘাতে ব্যথা ফেলে, কারণ রাজশাহী সিটি হাট করে থাকে এরা। আর রাজশাহী সিটি হাটের পার্টিগুলো কিন্তু এই হাট থেকে গরু কিনে নিয়ে যায় ওই হাটে যে বিক্রি করে। অনেকেই আছে, তবে সবাই না, অনেক মানুষই আছে। যে এই গরুগুলো দেখছেন এক লক্ষ পঁয়তাল্লিশ করে হইলে ওই তিনটা গরু নিতে পারবেন। এইগুলোর দাম কম আছে, দেখা যাচ্ছে যে এক লক্ষ পনেরো ষোলো এরকম। আর এই গরুগুলো দেখা যাচ্ছে যে এক লক্ষ বিয়াল্লিশ বা এক লক্ষ চল্লিশের মধ্যে এই গরুগুলোকে আপনারা কিনে নিতে পারবেন। এখানে চারটা গরু আছে, চারটা গরুর কিন্তু মাংসের ওজনগুলো কিন্তু মাশাআল্লাহ খুব ভালো আছে, পাঁচ মনের মতো রয়েছে, পাঁচ মনের মতো। তারপরও আপনারা নিজেদের মতো করে আসবেন। আমি আপনাদেরকে বলি যে এই হাটে আমি যদি এদের কাছে দাম জানতে চাই, যে গরুটার দাম দেড় লাখ টাকা দিয়ে বিক্রি হবে সেই গরুটার দাম চাইবে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এ বিষয়ে না এক লক্ষ আশি হাজার টাকা। লাস্ট কত বিক্রি করবেন বা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, পঁচিশ হাজার টাকায় এরা বেশি বলে থাকে ভিডিওতে। এই জন্য আমি এই ভিডিওগুলোকে এভাবে তৈরি করে থাকি। এই ভিডিওগুলোকে এভাবে তৈরি করাতে অনেকের জ্বলে, মানে জ্বলে বলতে যে অনেক মানুষ আছে না, যে মানুষের সফলতা দেখলে, মানুষকে একটু এগিয়ে যেতে দেখলে তারা কিন্তু জ্বলে। আচ্ছা, আমাদের মধ্যে আপনি বা আমার কাছ থেকে কখনো প্রলোভনী কোনো কথা পাইছেন কোনো একটা সময় যে ভাই এই গরুগুলো আপনারাকে মাংনা দিচ্ছে, আপনারা চলে আসেন এই গরুগুলো মাংনাতে কিনতে পারবেন? আমি জাস্ট সবসময় বলে থাকি যে আপনারা এই সকল জায়গাগুলোতে আসলে সবার জন্য কিন্তু এই বাজারটি প্রযোজ্য না, আবার সবার কিন্তু গরু হবে না। অনেকের অনেক মতামত থাকতে পারে, অনেকের অনেক রকম ইস্যু থাকতে পারে। যেমন হচ্ছে যে এই মালগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ, এই কোয়ালিটি সম্পূর্ণ মালগুলো কিন্তু অনেকে নাও চাইতে পারে। এখন এখানে দাম বেশি কম বেশি, আপনি বাংলাদেশের কোনো বাজারে কম দামে গরু পাবেন দুই চার পাঁচ হাজার টাকা কম বেশি। আপনারা বাংলাদেশের ওই দুই হাজার তিন হাজার চার হাজার এই চাইতে কম দামে গরু আপনি বাংলাদেশের কোথায় পাবেন না। আপনি চলে যান, আপনি ডাইরেক্ট ইন্ডিয়া থেকে যদি গরু নিয়ে আসেন একটা এক লাখ টাকার গরু, এখানে যদি দুই লাখ টাকা দাম লাগে সেই গরুটার দাম দুই লাখ টাকা পড়ে যাবে খরচ দিয়া দিয়া। তো এই বিষয়টা আসলে অনেকে বুঝতে চায় না। সবাই চায় যে আমরা দশ হাজার টাকা মন করে গরুর মাংস খাবো, এইরকম পরিকল্পনা করতে চাই সবাই। তো যাই হোক, সবার নিজ নিজ এটা ব্যক্তিগত ওপিনিয়ন আছে। তবে আপনারা বিশেষ করে এই যে বাজে কথাগুলো, এগুলো থেকে দূরে থাকবেন। আমাদের এই ভিডিওগুলো দেখানো হয় যে শুধু হাটগুলোর সম্পর্কে জানানোর জন্য। ইনশাল্লাহ আমরা খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসতে যাচ্ছি এবং আমাদের এই এলাকাতে অনেক পার্টি ঢুকতেছে এবং পার্টিগুলোর অনেক পার্টি যেগুলো আমাদের আগামী বছরে ছিল এইবার আসবে আবারও প্রায় চল্লিশ পঞ্চাশটা মতো পার্টি, তারা গ্রামে গরু কিনবে। অবশ্যই এই ভিডিওগুলো এবার তাদেরকে আমি বলছি যে ভাই ভিডিও করব এবং ভিডিওগুলো আমার ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে পাবলিশ করব, কেমন দামে কিনতেছেন। তো এই বিষয়টা এবার থেকে আপনারা আমার চ্যানেলে দেখতে পাবেন, সেটা লাইভ দেখতে পাবেন ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন। আমাদের ভিডিওগুলো ভালো হোক খারাপ হোক, আমরা শুধু চাই আপনাদের ভালোবাসার সাপোর্ট। আমাদের মাধ্যমে, আমার খালাতো ভাইদের মাধ্যমে গরু কিনতে হবে, আমি একটা বারও আপনাদেরকে বলি নাই। আমি শুধু বলছি যে তাদের সাপোর্ট নিতে পারেন, তাদের সাপোর্ট নিলে আপনি সর্বোচ্চ ভালো কিছু পাবেন। ইভেন হচ্ছে যদি আমি থাকি, সর্বোচ্চ ভালো জিনিসটা আপনাকে আমি দেখাতে সক্ষম হব, কিন্তু আপনাকে হবে শুধু আমি দেখাই দেবো যে ভাই এই গ্রামে এই গরুটা আছে, এই অমুক জায়গাতে বা গ্রামের এই সীমান্ত এলাকার গ্রামগুলোতে এই জায়গাগুলোতে গরু কম দামে পাওয়া যায়। এই জিনিসগুলো আপনাদেরকে আমি দেখাই দিতে পারবো। তো আপনারা আমার সাথে যারা কথা বলতে চাচ্ছেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিছি, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখতে পারেন এবং অবশ্যই তারিখটা নক দিবেন, কোন তারিখে আমার ভিডিওটা দেখছেন। আসতে চাইলেই অবশ্যই নক দিবেন। আর কিছু জানার থাকলেও আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আপনারা যদি এই ভিডিওটির মাধ্যমে ভালোভাবে লোকেশনগুলো না জানতে পারেন, তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, আমি অবশ্যই আপনাদেরকে ভালো কিছু জানানোর চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলির খেয়াল রাখবেন। যে হাটে যান না কেন নিজ দায়িত্বে গরুগুলোর দাম ফিক্সড করে দেবেন, তারপরে যাকে দিয়ে তাকে ইচ্ছা তাকে দিয়ে কিনাইতে পারবেন। শুধু নিজের দামগুলোকে ফিক্সড করে দেবেন যে এই গরুটা এত দাম দেওয়া হইলে নিতে পারবেন। হ্যাঁ, এর ক্ষেত্রে যদি এই গরুটা আপনার দামের মধ্যে না হয় এক দুই হাজার টাকা বাড়ায়া, সেটা আপনি আপনার মতো করে বিশ্লেষণ করে দেখতে পারবেন যে না, এই গরুটাতে আমি দাম বাড়াবো কি বাড়াবো না। কারো প্রলোভনে, কারো লোভে, কারো কথাই কোনো সময় গরু কিনবেন না। কেউ যদি বলে ছয় মণ, তাহলে সেই গরুটার ওজন ভাববেন আপনি পাঁচ মণ। এই বিষয়টা আপনি মাথায় রাখবেন এবং নিজের সব কিছু ঠিক রেখে গরুগুলোকে কিনবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।